এক নং দুই নং দুইটা সমীকরণ পাইছি না, এখান থেকে তুমি এক এক্স কো ফ্রি করতে পারবা, ওয়াই ও ফ্রি করতে পারবা। এখন যদি বলো দুই নং হতে নেই, তাহলে দুই নং থেকে যে এক্স এর মানটা ফ্রি করবা ওটা তিন নং এ এক নং এ বসাইতে হবে, বিষয়টা এটা। তাহলে দেখি আমাদের যে ডায়লগ, ওই ডায়লগে কাজ করলে তাহলে লিখবা যে এক নং হতে পাই, হতে পাই। বিভিন্ন জন কিন্তু বিভিন্নভাবে করে, কিন্তু আমরা করবো অলওয়েজ এক নং হতে পাই। তাহলে এক নং হতে যে সমীকরণটা আছে ওইটা নেবো। এটাকে আমি প্রতিস্থাপন পদ্ধতি শিখাচ্ছি। কি শিখাচ্ছি? প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে এখানে ওয়াইটাকে আটকাই দিতে পারো, এক্সটাকেও আটকাই দিতে পারো তোমার সুবিধা অনুযায়ী। যদি এক্সটা আটকাই দাও তাহলে ওয়াইটা ওইদিকে যাবে, তাহলে ওয়াইটা আটকাইলে আমাদের এক্সটা ওইদিকে যাবে। তাই আমি আজকে এ ওয়াইটা আটকাইলাম, আমার হিসাবে সুবিধা ওয়াই ভালো লাগে জন্য আমি ওয়াইটা সুবিধা মতো আটকাইলাম। আর অবশ্যই বোঝানোর ট্রাই করতে হবে তো, তাহলে তো বুঝতে পারবে। এটাতে আমরা তিন নং সমীকরণ দিলাম, বোঝানোর ট্রাই করতে হবে। বললাম ওয়াইটা আটকাবা অথবা এক্সটা আটকাবা তোমার হিসাবে সুবিধার্থে। তাহলে ওয়াইটা আটকে দিলাম, এই টু এক্সটা যোগ অবস্থা আছে ওইদিকে যায় বিয়োগ হয়ে গেল, তাহলে ওয়াই কি ফ্রি হলো না? যখনই ওয়াই ফ্রি হলো তখনই তিন নং সমীকরণ। তাহলে অলওয়েজ এক নং হতে পাই, ওখান থেকে এক্স কেও ফ্রি করতে পারো, ওয়াই ওকেও ফ্রি করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো ফ্রি করলাম, করার পরে আমরা বলবো ওয়াই যেহেতু এক নং হতে ফ্রি করছি তাহলে দুই নং এর মান বসাইতে হবে। তাহলে ওয়াই এর মান দুই নং এ বসাই, এই কথাটা বলতে হবে। তাহলে ওয়াই এর মান দুই নং এ বসাই। তাহলে এখানে এক্সও ফ্রি করতে পারো তুমি, ওয়াইও ফ্রি করতে পারো। তাহলে যেহেতু ওয়াই এর মান হচ্ছে তাহলে ওয়াই এর মান দুই নং এ বসাই। যদি এক্স ফ্রি করলে হয় তাহলে লিখলে হয় এক্স এর মান দুই নং এ বসাই। তাহলে এক্স আছে এক্স, ওয়াই এর জায়গায় এই মানটা বসাবো। তাহলে ফাইভ মাইনাস টু এক্স আছে, ফাইভ মাইনাস টু এক্স বসাবো, আর ইকুয়াল টু ওয়ান আছে ওয়ান, মাইনাসে প্লাস টু এক্স, ঠিক আছে। আর এখানে ওয়ান আছে, এখানে ওয়ানই থাকলো,
স্যার মাইনাসের প্লাস এখন কোথায়?
বুঝো নাই? এখানে মাইনাস, এই সামনে কোনো কিছু নাই মানে কি, তাহলে মাইনাসে প্লাসে কি হয়, আবার এই মাইনাসে এই মাইনাসে কি হয় প্লাস, কি বুঝেছো? তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস। এখন একটা এক্স আর তিন, দুইটা এক্স, কয়টা এক্স হয়? তিনটা এক্স হয়। আর ওয়ান তো আছে, এই মাইনাস ফাইভটা ওইদিকে যায় প্লাস ফাইভ, কারণ আমি এক্সগুলো একদিকে রাখলাম, সংখ্যাগুলো একদিকে, কারণ আমাকে এক্স এর মানটা ফ্রি করতে হবে। তাহলে এখানে এক্সটাকে আটকায় নাও, উপরে হলো সি, এখানে যোগ করলে সিক্স, এই থ্রিটা গুণন অবস্থা আছে ওইদিকে যা কি হবে ভাগ হবে। তাহলে এক্স এর মানটা আমাদের টু রয়েছে, তিন দিয়ে ছয় কাটলে দুই হয়, তিন তিন দোকানো ছয়, দুই হয়। তো এক্স এর মান আমরা পাইলাম না, এক্স এর মানটা পাইলাম না। এখন এক্স এর মান আমাকে এই তিন নং সমীকরণ আবার বসাই দিতে হবে। তাহলে আমি ওই কথাটা লিখবো যে এক্স এর মান মান তিন নং এ বসাবো, তিন নং এ বসাই। হ্যাঁ, তাহলে তিন নং কি আছে সমীকরণটা দেখো, সমীকরণটা y equal five minus two into x এর জায়গায় মানটা বসাবো, এক্স এর জায়গায় টু, তাহলে ফাইভ মাইনাস দুই দোকানো চার, এখানে এক থাকে। তাহলে উত্তর হলো এক্স কমা ওয়াই, এক্স এর মান হলো অ্যান্সার টু আর ওয়াই এর মান অ্যান্সার হলো ওয়ান।